নিজের হাতে এত মজাদার পিৎজা বানায় বাসায় ছোটোখাটো একটা পিৎজা পার্টি করে ফেললাম। আর এই পিৎজাটা এত মজার আর এত ইজিয়েস্ট ওয়েতে বানিয়েছি যে রেসিপি শেয়ার না করে আর পারলামই না। আমি এই পিৎজাটা না বানাইলে না বুঝতেই পারতাম না যে বাসায় আসলেই এত মজার পিৎজা বানানো যায়। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা ইস্ট অ্যাক্টিভেট করে নিব। এর জন্য হাফ কাপ কুসুম গরম পানিতে 1 চা চামচ ইস্ট, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো মতো মিক্স করে নিব। বেশি মিক্স করা যাবে না, তাহলে পানিটা ঠান্ডা হয়ে যাবে। গরম পানিতেই ইস্টটা অ্যাক্টিভেট হবে। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার অন্য একটা বোলে আমরা 2 কাপ ময়দা নিব। আটা নেওয়া যাবে না, এখানে আপনারা ময়দাটা ইউজ করবেন। এবার আমরা ডোটা মিক্স করে নিব। এখানে আমরা হাফ চা চামচের মতো লবণ দিব, মানে আপনারা স্বাদ মতো লবণ দিবেন। আর এখানে 3 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। এবার ডোটা মিক্স করে নিব। ডোটা মাখানোর পর হাতে নিলে যদি একটু শক্ত শক্ত লাগে এবং চাপা দিয়ে ভেঙে দিতে হয়, তখন বুঝবেন যে তেলটা মাখানো হয়ে গিয়েছে। পিৎজা বানানোর মেইন পার্ট কিন্তু এটাই, পিৎজার ডোটা হচ্ছে পারফেক্টলি করতে হবে। যদি ডোটা ঠিকমতো না হয় বা ইস্ট অ্যাক্টিভেট না হয় তাহলে ডো কিন্তু ফুলবে না। তাই ডো বানানোর ক্ষেত্রে আপনাদের খুবই কেয়ারফুল থাকতে হবে। এবার আমাদের ইস্টটা অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, কারণ ইস্টটা ওরকম অ্যাক্টিভেট হয়নি যেরকমটা চেয়েছিলাম। তো আমাদের ডোটা বানানো হয়ে গিয়েছে। ডোটা ফার্স্ট আমার বোন বানাচ্ছিল, কিন্তু পরে অনেক বেশি মথা লাগে ডোটা, তাই আম্মুকে বললাম আম্মু তুমি একটু মথে দাও। এবার হচ্ছে ডোটা একদম মাখা হয়ে গেলে তেল দিয়ে মেখে নিব। এবার 3 ঘন্টা রেস্টে রাখার পর আরও মনটা খারাপ হয়ে গেছে যে ইস্ট কম অ্যাক্টিভেট হওয়ার কারণে আমাদের ডোটা অনেক বেশি ফ্লাফি হয়নি, বাট অনেক বেশি ফুলেছে, যেমনটা এক্সপেক্ট করেছি অমন হয়নি আর কি। আমাদের ডোটা রেডি। এবার ডোটা একটা সাইডে রেখে চিকেনটা ম্যারিনেট করে নিব। তো আজকের পিৎজাটাতে আমরা এক সাইডে চিকেন এবং বাকি অল্প সাইডে হচ্ছে ডিম দিব, কারণ আমার আম্মু চিকেন খায় না, এই জন্য আমরা চিকেন অল্প নিয়েছি। চিকেনটা ছোটো ছোটো করে কেটে নিব, মানে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিব আর কি। এবার চিকেনটা ম্যারিনেশনের জন্য মশলাগুলো দিয়ে নিব। এখানে আমরা একদম অল্প মশলা দিচ্ছি, যেহেতু বাসায় হঠাৎ করে আমাদের পিৎজা খেতে মন চাইছে তাই আমরা পিৎজাটা বানাই নিচ্ছি। অনেক বেশি টপিংসও বাসায় ছিল না, শুধুমাত্র সসেজ, চিকেন আর হইলে একটু মরিচ ছিল, ওইটা দিয়ে আজকের পিৎজাটা বানাই নিচ্ছি। আসলে কিছু যখন খেতে মন চায় তখনই খেলে ভালো লাগে, পরে আর বানাইতে ইচ্ছা করে না, খাইতে ইচ্ছা করে না। তো এই যে জিরা, ধনিয়া, হলুদ মরিচ দিয়ে, হলুদ না মরিচ লবণ দিয়ে আমরা মেখে নিয়েছি। এখানে চিজটা গ্রেট করে নিয়েছি আর এখানে সসেজ কেটে নিয়েছি। সসেজটা ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে আগে বের করা হয়নি, এই জন্য সসেজটা ঠিকমতো কাটা যায়নি। এবার অল্প তেলে আমরা কিছুক্ষণ সসেজটা ভেজে নিব। 3-4 মিনিট ভাজলেই আমাদের সসেজটা ভাজা হয়ে যাবে। এবার আমরা সসেজটা তুলে নিব। আর আমরা হচ্ছে চিকেনটা 15 থেকে 20 মিনিটের মতো ম্যারিনেট করেছিলাম। এবার সেম তেলে আমরা চিকেনটা ভেজে নিব। যেহেতু আমাদের পিৎজার মেইন ইনগ্রেডিয়েন্টই হলো চিকেন, তাই চিকেনটা যত বেশি মজা করে ম্যারিনেট করা যাবে খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। আর আমরা হচ্ছে আলাদা করে পেঁয়াজ খেতে পছন্দ করি না, একটা ব্যাড স্মেল আসে যে পেঁয়াজ খাওয়ার পরে, তাই আমরা চিকেনের সাথে পেঁয়াজটা ভেজে নিব। আর এখানে আমরা চিকেনটা ভাজার মাঝে একটু শুকনো মরিচ অ্যাড করে দিয়েছিলাম। এই শুকনো মরিচটা আমরা হচ্ছে ছোটো ছোটো করে কেটে পিৎজার উপরে দিব। আমাদের চিকেন ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা আমাদের পিৎজার ডোটা বেলে নিব। আমাদের পিৎজার ডোটা কিন্তু অনেক বেশি নরম হয়েছে, আমি জানি না ভিডিও দেখে বোঝা যাচ্ছে কিনা, আম্মুর বেলতে একদমই কষ্ট হয়নি। পিৎজার ডোটা বেলা হয়ে গেলে আমরা হচ্ছে যে প্যানে পিৎজাটা বানাবো সেটা পুরো সাইডে হচ্ছে অল্প তেল ব্রাশ করে দিব। চারপাশে ব্রাশ করতে হবে তেলটা, তাহলে হচ্ছে পিৎজাটা পুড়ে যাবে না। এই কাজটা এর আগের বার আমরা ভুলে গিয়েছিলাম, তাই আমাদের পিৎজাটা পুরো নিচে পুড়ে গিয়েছিল, একদমই খাওয়া যায়নি। তাই এই কাজটা কিন্তু মনে করে করতে হবে। আর এই যে আমাদের সব ইনগ্রেডিয়েন্টস রেডি। এবার আমরা হচ্ছে সস দিয়ে দিচ্ছি। এখানে টমেটো সস দিচ্ছি, আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটা পিৎজা সস আছে, ওইটা বানিয়ে খেতে পারবেন। যেহেতু আমরা ঝাল পছন্দ করি না তাই পিৎজা সস ইউজ করিনি, আমরা নর্মাল টমেটো সস ইউজ করেছি। আর এবার হচ্ছে আমরা চিজ গ্রেট করে উপরে দিয়ে দিলাম, চিকেন দিয়ে দিলাম, সসেজ দিয়ে দিলাম। আসলে আমাদের চিজটা না আগের বার হচ্ছে মেল্ট হয়নি, তাই আমরা ভেবেছি কি এবারও হবে না, এই জন্য অনেক অল্প করে দিয়েছি। বাট এইবার কিন্তু আমাদের চিজটা মেল্ট হয়েছে, মানে এবার আমাদের চুলার তাপটা ঠিক ছিল, তো এবার সব কিছু পারফেক্টলি হয়েছে। সো নেক্সট টাইম আমরা আবার যখন পিৎজা বানাবো তখন চিজ আরও বেশি বেশি করে দিব, কারণ পিৎজা মানেই হচ্ছে চিজ। তো এই যে আমরা হচ্ছে এক সাইডে চিকেন আর সসেজ স্প্রেড করে দিয়েছি, আর এক সাইডে হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার থেকে আমার চিকেন দেওয়ার সাইডটাই বেশি ভালো লেগেছে। আম্মু কেন জানি মাংস খেতে চায় না, মানে চিকেনটা খেতে চায় না, তাই জন্য আম্মু ডিম দিয়ে খেয়েছে। বাট আমাদের যে চিকেনের সাইডটা ছিল সেটা এত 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 বেশি মজা ছিল যেটা বলে বোঝানো যাবে না। এবার আমাদের মানে সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ, আবার একটু উপরে চিজ গ্রেট করে দিলাম। এবার চুলায় বসাই দিলাম। চুলায় বসানোর আগে প্যানটা একটু 5 থেকে 6 মিনিট গরম করে নেওয়া উচিত ছিল, বাট তাও আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা লো থেকে মিডিয়াম লোর একটু বেশি হিটে পিৎজাটা বেক করে নিয়েছি। আর এখন আমাদের পিৎজাটা একদম রেডি। পিৎজাটা জাস্ট তোমরা একটু দেখো, এত বেশি ইয়ামি পিৎজা তোমরা রেস্টুরেন্টে গেলে পাবা। রেস্টুরেন্টে যেই পরিমাণ কিপটামি করে চিকেন দিতে, ওরা তো কোনো টপিংস দিতেই চায় না, আর বাসায় বানাইলে এত বেশি বেশি করে টপিংস দেওয়া যায়, খেতে তো সেই লাগে। দেখো আমি তোমাদেরকে একটা পিস দেখাচ্ছি, এটা এত বেশি মজার, এত গরম আমি ধরতে পারছিলাম না, আমার হাত লাল হয়ে গেছে পুরো। বাসায় যদি এত মজার পিৎজা বানানো যায় তাহলে তোমরা রেস্টুরেন্টে টাকা কেন খরচ করো বলতো? আজকের পর থেকে আর রেস্টুরেন্টে যাওয়া যাবে না, বাসায় পিৎজা বানায় বাসায় সবাইকে নিয়ে খাবা, অনেক বেশি মজা লাগবে। I know একটু কষ্ট হবে, বাট এত কষ্টের পর যখন পিৎজা একটা বাইট দিবা, I know তোমার অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি মজা লাগবে। আর বাসার সবাইকে নিয়ে খাইলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না।